আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর আপনাদের মাঝে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমার গলার কণ্ঠস্বর শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমার অবস্থাটা কেমন। আসলে জায়ের বোনের বিয়ে খেয়ে আর ননদের বাড়িতে বেরিয়ে আমার অবস্থা একেবারে টাইট, মানে গলা ভেঙে ঠান্ডা লেগে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। শত অসুস্থতার মাঝেও কিন্তু আমি আপনাদেরকে ভুলিনি, তাই তো শরীর খারাপ নিয়েও আমি ব্লগ ভিডিও তৈরি করতে চলে আসলাম। শুক্রবার পনেরো তারিখ আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছিলাম। তো এরপর আমি ষোলো তারিখ শনিবার আমার জায়ের বাবার বাড়িতে চলে এসেছি। আর সতেরো তারিখে ছিল বিয়ে, ষোলো তারিখ ছিল হলুদের প্রোগ্রাম। তো এখানে কিন্তু বিয়ে বাড়িতে মানে আমাদের এখানকার নিয়ম, ঘরের দরজা দিয়ে প্রবেশ করার আগে কিন্তু ঘরে যারা থাকে ছোট বড় মিলে কুলা ধরে, তো সেই কুলায় যে যত টাকা পারে দিয়ে এরপর ঘরের ভিতর প্রবেশ করে। কিন্তু কুলা যারা ধরে তাদেরকে কিন্তু খুশি করে এরপর ঘরের ভিতর প্রবেশ করা লাগে, নয়তো তারা কিন্তু ঘরের ভিতর যেতে দিবে না। তো এখানে আমি উঠোন দিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বিয়ের কন্যা, মানে আমার জায়ের বোন। তো বিয়ের কন্যা কিন্তু আমার ননদকে মেহেদি পরিয়ে দিচ্ছে। তো আমার ননদ না, এই বিয়ে বাড়িতে যারা যারা এসেছে তারা সবাইকেই কিন্তু আমার জায়ের বোন মেহেদি পরিয়ে দিয়েছে। তো আমাকে কিন্তু কুলা দিয়ে দাঁড়া করে রেখেছিল এবং আমি অনেক চেষ্টা করেছিলাম ভিতরে প্রবেশ করার জন্য, শেষে না পেরে তো আমিও সেখানে কিন্তু কিছু টাকা দিয়ে এরপর ঘরের ভিতর প্রবেশ করি। তো সেই ক্লিপটা আসলে নেওয়া হয়নি, আমি দুঃখিত। তো আমার গেট ধরার ক্লিপগুলো আমি না নিতে পারলে কি হয়েছে, আমি কিন্তু কনের আন্টি এবং আন্টির যা এই দুজন, তো ওনারা আসার পর কি ঘটেছিল তো সেগুলো কিন্তু আমি আমার ক্যামেরায় বন্দি করে নিয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আপনারা একটু দেখেন যে এখানে কি হচ্ছে। এরপর আমরা সবাই মিলে, সব মেয়েরা মিলে চলে গেলাম হলুদের কন্যাকে গোসল করার জন্য। কিছু নিয়ম কানুন আছে, তো সেই নিয়ম কানুন মেনে আমরা বেরিয়ে পড়লাম পুকুর থেকে পানি আনার জন্য। তো এখানে ছোট বড় বৃদ্ধ সবাই মিলেই আমরা বের হয়েছি সন্ধ্যার কিছুক্ষণ আগ দিয়ে। তো সেখানে কিন্তু একটা কুলো নিতে হয়, কুলোর মধ্যে কিছুটা ধান দূর্বা, সাথে কিছুটা ফুল পান এবং একটা কাঁচি। তো এই কাঁচি দিয়েই কিন্তু পানির মধ্যে মানে পানির মধ্যে কাঁচি দিয়ে একটা কাটার মতো এরকম দাগ দেওয়া লাগে। তো এটার মানে হচ্ছে যার যার হলুদ, যার বিয়ে, তার নাম নিয়ে বলতে হয় যে আমাদের বিয়ের কনের নাম যেমন রাবেয়া, রাবেয়ার ফাড়া কাটা। এটার মানে হচ্ছে কনের ফাড়া কাটা মানে খারাপ কিছু থাকলে এই নিয়মটার মাধ্যমে সেগুলো কেটে যাওয়া। তো এগুলো কিন্তু আমাদের মা চাচিরা মানে আগে যারা গুরুজন ছিল তারা এগুলো মানতো এবং তারা এগুলো করে থাকতো। এখনকার প্রজন্মকে এসব কথা বললে বা দেখলে তারা হাসি ছাড়া আর কিছু বলবে না, হেসে সবকিছু উড়িয়ে দেবে। যাই হোক, এরপর কেউ বালতি, কেউ কলসি, কেউ জগ, যে যেটা পেরেছে সেটা দিয়েই পুকুর থেকে পানি এনেছে বউকে গোসল করার জন্য।
তো এরপর নিয়ম হচ্ছে ভাবি কোলে করে নিয়ে গোসলখানায় নিয়ে যাবে। এরপর পুকুর থেকে যে পানিটা আনা হয়েছে সে পানি দিয়ে বউ হলুদের গোসল করবে। এরকম আরো মজার মজার অনেক নিয়ম কানুন মেনে কিন্তু এই বিয়ের আয়োজনটা করা হয়েছে এবং আদিকালে আমাদের মা চাচিরা যেভাবেই নিয়ম মেনে করেছে সেভাবেই কিন্তু করানো হয়েছে। তো।
মজার মজার কাহিনীগুলো আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে একটি লাইক দিয়ে দিবেন।